এরপরে বাংলাদেশে কি দুই একজন চোর আছে? না, চোর নাই। সিঙ্গল চোর না ডাবল চোর? সাধারণ চোর না ভিআইপি চোর? কথা বলতে ভয় পান কামিয়া? ভিআইপি চোর কাকে বলে আবার? সাধারণ চোর বলা হয়, কষ্ট পাইতেছেন না তো আপনারা? সাধারণ চোর বলা হয় যারা জুতা চুরি করে, গ্রামের ভাষায় বলা হয় ছেঁচড়া চোর। আমাদের গ্রামে কয় কি চোর? ছেঁচড়া, ছেঁচড়া চোর, যারা জুতাও চুরি করে। কথা কয় না রে? যারা মোবাইল চুরি করে ছেঁচড়া চোর। কথা বলো। যারা মানুষের পকেট মারে ছেঁচড়া চোর। কিন্তু যারা কলম দিয়া চুরি করে এরা ভিআইপি চোর। যদি পকেট থেকে মোবাইল নেয়, মানি ব্যাগ নেয়, কয় টাকাই নিবে? যদি ঘরে ঢুকে চোর চুরি করে কত টাকার কোন টাকাই চুরি করবে? কিন্তু কোন চোর যদি কলম দিয়া চুরি করে কি পরিমাণ করতে পারে? কথা কয় না? আমরা একবার নয়, দুইবার নয়, পাঁচবার আমরা ফার্স্ট হয়েছি বিশ্বের দরবারে চুরি করে। সকল ঘৃণা তোদের উপরে, সকল থুথু তোদের উপরে। বলেন থু থু, বলেন সি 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 সি। যারা চুরি করে, যারা গরিবের মাথায় কুড়াল মেরে, যারা গরিবের পেটে লাথি দিয়ে প্রজাদের ট্যাক্স আর করের টাকা নিয়ে বিদেশে পাচার করেছ, জনগণের আদালতেও দাঁড়াতে হবে, আল্লাহর আদালতেও দাঁড়াতে হবে। আজকে বাংলাদেশের অধিকাংশ মানুষ, সব মানুষগুলো প্রায় দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ঋণ। জানেন খবর জানেন? কি করবেন? অসহায় জাতি আমরা। প্রতিদিন দুই রাকাত নফল নামাজ পড়ে জাতির জন্য দোয়া করেন। এই আমলটা কি করা যাবে না রে ভাই? খালি হই হই করেন না, হই হই করিয়েন না। এখন শেষ রাতে দুই রাকাত করে নামাজ পড়েন জাতির জন্য। আমার এই আমল আছে ইনশাআল্লাহ। রোজা থেকেও দোয়া করি, আল্লাহ রাষ্ট্র ক্ষমতা আমাদের দরকার নাই, তবে হ্যাঁ যাদেরকে দিবা তাদেরকে তুমি নিজে গড়াই আল্লাহ আমাদের রাষ্ট্র পরিচালনা তৌফিক দান করো।
ভাই, আমাদেরকে কেউ বিরোধী মনে করবেন না, আমরা আলেম উলামারা কারো বিরোধী নই, না আওয়ামী লীগের, না বিএনপির, না অন্য কোনো দলের, আমরা আপনাদের বিরোধী নই। যদি বিএনপি যদি এই কোরআন দ্বারা কোরআনের মর্যাদা নিয়ে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, আলহামদুলিল্লাহ তাদের গোলাম হয়ে থাকবো। যদি আওয়ামী লীগ করতো, গোলাম হয়ে থাকবো। যে দলই করুক, এটাকে মাইনাস আর বাইপাস করে করেন না, এটারে লইয়া করেন, আমরা সাথে আছি। কথা বলেন, আমরা রাগি কখন? দুই নাম্বারই করেন যখন।